যখন নারীরা বলছে যে আচ্ছা আমরা কিছু এক্সট্রা সুবিধা চাই, নারীরা এটা সুবিধা চায় কারণ তারা বলে যে আমরা আহ মাঝে মাঝে ফিজিক্যালি উইক, কারণ আমাদের আহ মাসিক হয়, বা তারা বলছে যে আমাদের অনেক সময় আহ গর্ভে সন্তান আনা লাগে, এই কারণে আমাদেরকে কিছুটা সুযোগ সুবিধা দিতে হবে। এর একটা প্রমাণ আমরা পাই কি, আমাদের সংসদে তিনশো পঞ্চাশটি আসন আছে এবং তাদের মধ্যে পঞ্চাশটি আসন নারীদের জন্যই সংরক্ষিত, এখানে পুরুষরা চাইলেও তারা আসতে পারবে না। তো নারী আর পুরুষের যদি সমান অধিকারই হয় তাহলে কিভাবে নারীরা সংরক্ষিত আসন চায়? এটা তো তাদের যে আইডিওলজি, তাদের যে সমতার যে বয়ান, তার সাথে যায় না। আমরা ওই স্লাইডের মধ্যে দেখতে পাচ্ছিলাম যে হচ্ছে চারটা ছবি আমি যুক্ত করেছি, যে আলাদা আলাদা সময় বিভিন্ন প্রতিযোগিতায়, সেটা হোক অলিম্পিক, সেটা হোক আহ অন্য কোনো আহ প্রতিযোগিতা, সেখানে পুরুষরা এই নারীদের মধ্যে প্রাধান্য পাওয়ার জন্য বা প্রতিযোগিতায় জেতার জন্য তারা ইচ্ছা করে সার্জারি করে তারা মহিলা হয়েছে এবং মহিলা হয়ে তারা মহিলাদের প্রতিযোগিতায় গিয়ে তারা ফার্স্ট হয়েছে, এবং মহিলাদের এখানে কিছুই বলার ছিল না, কারণ তারাই তাদের উপরে এই জিনিসটা নিয়ে এসেছে। আমরা ওইখানে লিয়া থমাস এবং কিকি টেলফার এবং আরো অনেকগুলো ছবি আমরা দেখতে পাচ্ছিলাম যে তারা কেউ কেউ হয়তো সাইক্লিং এ ফার্স্ট হয়েছে, কেউ হয়তো সুইমিং এ ফার্স্ট হয়েছে, কেউ হয়তো ওয়েট লিফটিং এ ফার্স্ট হয়েছে। এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছিলাম। আমরা কিছুদিন আগেই দেখেছি যে আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনার কাছে একটি অদম্য নারী পুরস্কারের জন্য আহ কিছু আহ পুরস্কার বিতরণ হয়েছিল এবং সেখানেও আমরা দেখি যে সম্ভবত ওনার নাম মোহাম্মদ মুহিম, সম্ভবত ওনার নাম, তো উনি ট্রান্সজেন্ডার হয়ে এই পুরস্কারটি গ্রহণ করেছিলেন। তো এখানে আমার নারীবাদীদের কাছে সবসময় একটা প্রশ্ন ছিল যে তারা কখনো এই কথাটা বিষয়ে তারা প্রতিবাদ করেনি কেন? তারা তাদের যে গ্রাউন্ড হারিয়ে ফেলছে, তাদের সকল পুরস্কার পুরুষ পুরুষরা এসে নিয়ে যাচ্ছে, তারা কেন কিছু বলছে না? এটা তো তাদের আহ সমতার।
না, এটা খুব গুরুত্বপূর্ণ। না, আপনি যে এখন যে আলোচনাটা করতেছেন না, এই সিস্টেমটা হচ্ছে আমাদের এই লাইভটাতে হচ্ছে আলোচনা হয়, বুঝছেন? আমরা ওই যে ওদের যে পরিচিতি যে বিষয়গুলো, এগুলোর চাইতে যে আপনি যে এখন যে আলোচনা, আমি আপনাকে এর আগেও আপনি আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছিলেন, পার্সোনালি বলা উচিত ছিল, আমি হয়তো ভুল ভুলে গিয়েছিলাম বিষয়টি। যা এই যে নারীবাদটাকে তারা যেভাবে ব্যবহার করতেছে, এটা আসলে সঠিক কিনা এবং এটার যৌক্তিকতা কি, এই যে ট্রান্সজেন্ডার যে পয়েন্টটা নিয়ে আসছেন, এখানে কিন্তু নারীবাদীরা কোনো কোনো বক্তব্য কিন্তু দেয়নি এবং নারীবাদীরা এটার কিন্তু বিরোধী না।
তো এটা আসলে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। হ্যাঁ, এই এই যে আমরা আমরা এইটাই হচ্ছে চাই যে এখানে আমরা নারীবাদের যেহেতু সমালোচনা করে থাকি, আমাদের আমরা যেহেতু নারীবাদটাকে সঠিক মনে করি না, এই জন্য আমরা অবশ্যই সমালোচনা করব। তো এখানে আমরা সমালোচনা করে থাকি। হ্যাঁ ভাই, আপনি কন্টিনিউ করেন।
আচ্ছা, তো এখানে আহ, আমরা আরো কিছু, যদিও আমি স্লাইডে অ্যাড করিনি, তারপর আরো কিছু আমরা তাদের দ্বিচারিতা আমরা দেখতে পাই। যেমন আমরা অনেক সময় অনেকদিন ধরেই জানি যে আমাদের একজন বোন ডক্টর আফিয়া সিদ্দিকা, উনি এরকম আহ, আমেরিকার হাজতে তিনি এরকম বন্দী আছেন এবং তার যে বিরুদ্ধে যে অ্যালিগেশন গুলো, এগুলো যে মিথ্যা প্রমাণিত হয়েছে বারবার, এটা পুরো বিশ্বই জানে। কিন্তু কখনো কোনো নারীদের মানবাধিকার কর্মী বা নারীবাদী কেউ এসে ডক্টর আফিয়া সিদ্দিকার রিলিজের বিষয়ে বা তাকে নির্দোষ প্রমাণিত করার জন্য কখনো তো আমরা দেখলাম না যে আমেরিকার কাছে বা ইউরোপের কাছে তারা ফরিয়াদ করেছে বা তারা ইউএন এর কাছে বলেছে। কিন্তু আমরা যখন দেখি যে আহ ইরানে মাশা আমিনি যখন তাকে আহ, অত্যাচার করা হলো বা তার হিজাবের কারণে আহ তাকে অত্যাচার করে হয়তো মেরে ফেলা হলো, তার বিরুদ্ধে এরকম তারা ফুসলিয়ে দিয়েছে আমাদের নারী সমাজকে। এমনকি আমরা যদি, আমি যেহেতু মেডিকেল লাইনের, আহ, আমরা এরকম দেখতে পাই যে আমাদের যেসব আহ সাবজেক্ট গুলা হচ্ছে নারী বিষয়ক, বিশেষ করে গাইনি, অবস্টেটিক্স, এই বিষয়গুলোতে বারবার বারবার নারীদেরকে বলা হয় যে কমপ্লিট মানে ফ্যামিলি প্ল্যানিং করতে, মানে কোনো চিকিৎসার আগেই আহ, এখানে বলা হয় যে ফ্যামিলি প্ল্যানিং করতে, যে যদি তার আহ, দেরি একটু দেরি করে বাচ্চা নিবে এবং যদি দুইটা নিয়ে ফেলে দুইটা নিয়ে ফেলে তাহলে চিকিৎসার মধ্যে সবচেয়ে আগে রাখা হয় কি যে হয়তো তাকে টিউবেক্টমি করে দেওয়া হচ্ছে বা তার টিউবাল লাইগেশন করে দেওয়া হচ্ছে, যার মাধ্যমে সে আর কখনো বাচ্চা নিতে পারবে না। এই জিনিসটা বারবার প্রমোট করা হয়। এমনকি আমাদের পরীক্ষার সময় আমাদেরকে যারা আমাদের স্যার ম্যাডামরা আছে এই জিনিসটা সবার আগে বলতে বলেন যে তোমরা ফ্যামিলি প্ল্যানিং এর বিষয়ে বলবা। আমাদের যে কারিকুলাম আছে, এই যে আমরা অ্যান্টিনেটাল কেয়ার বলি, ইন্টারন্যাটাল কেয়ার বলি, পোস্টন্যাটাল কেয়ার বলি, এর মধ্যে অ্যান্টিনেটাল কেয়ারের মধ্যে যারা এফ ডাব্লিউ এ আমরা বলি, যারা এরকম তাদের কাজ হচ্ছে বিভিন্ন যারা প্রেগনেন্ট ওমেন তাদের কাছে কাছে গিয়ে বলে আসা যে আচ্ছা আপনারা হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং এর বিষয়, যে আপনারা হচ্ছে দুইটার বেশি বাচ্চা নেবেন না এবং এখানে ক্ষান্ত থাকবেন। এইটা তাদেরকে আলাদা প্রশিক্ষণ দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হয় এই কারণে। কিন্তু সমস্যাটা হচ্ছে তারা এই বিষয়গুলো প্রমোট করে। যেমন কারো যদি ওভারিতে ক্যান্সার হয়, তো ওভারিতে ক্যান্সার হলে এর একটা কারণ হতে পারে যে সে আর্লি ম্যারেজ করছে বা তার বেশি বাচ্চা হয়েছে, তো এরকম যদি হয় তাহলে ওভারিয়ান ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কিন্তু যদি তার ব্রেস্ট ক্যান্সার হয়, ব্রেস্ট ক্যান্সারের ইন্ডিকেশন মানে ব্রেস্ট ব্রেস্ট ক্যান্সারের কারণ সম্পূর্ণ ভিন্ন। ব্রেস্ট ক্যান্সারের কারণ হচ্ছে যে দেরি করে বাচ্চা নেওয়া, ব্রেস্ট ক্যান্সারের কারণ হচ্ছে কম বাচ্চা নেওয়া বা বাচ্চা না হওয়া। কখনো তারা ব্রেস্ট ক্যান্সার বিষয়ে বলে না, কিন্তু এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, যেটা জরায়ুতে ক্যান্সার বা ওভারিতে ক্যান্সার, এই বিষয়ে তারা সবসময় প্রমোট করে। এরকম দ্বিচারিতা কেন, আমরা তাদের কাছে প্রশ্ন করতে চাই।
তারা যদি আমাদের কাছে সমতা চায়, তারা যদি বলে যে পুরুষ নারীর সমান অধিকার, তাহলে কখনো কোনো নারীবাদীকে আমাদের যে ইসলামের যে সিস্টেমটা, যে আহ মোহরানা, দেনমোহর, এদের এই দেনমোহরের বিরুদ্ধে কখনো কোনো নারীবাদীকে কথা বলতে দেখা যায়নি কেন? যদি নারী পুরুষের সমান অধিকারী হয়, তাহলে নারীও যে সমপরিমাণ দিবে পুরুষকে, পুরুষও সে সমপরিমাণ নারীকে দিবে। নারীও কিছু যৌতুক দিবে, পুরুষও কিছু দেনমোহর দিবে। এটাই তো সমতা হওয়া উচিত, তাই না? তো তারা কখনো এই দেনমোহরের বিরুদ্ধে কখনো কোনো রাস্তায় আন্দোলনে নামলো না। অথচ যৌতুকের বিরুদ্ধে তারা, যদি অবশ্যই এটা ইসলামেও ঘৃণিত, যৌতুকের বিরুদ্ধে তারা শক্ত অবস্থানে দাঁড়িয়ে আছে এবং তারা বিভিন্ন এনজিও খুলে ফেলেছে এই নামে, এই যৌতুকের বিরুদ্ধে, এবং রাষ্ট্রীয় বিভিন্ন আইনও খুলে ফেলেছে। কিন্তু দেনমোহরের বিরুদ্ধে তো কোনো আইন নাই, দেনমোহরের বিরুদ্ধে তারা কখনো দাঁড়ায়নি। এরকম দ্বিচারিতা কেন আমরা তাদেরকে প্রশ্ন করতে চাই। আমরা নারীবাদীদের একটা সবসময় একটা টেন্ডেন্সি থাকে যে নারীদের কথাই, মানে নারীদের কোনো প্রমাণ লাগে না, নারীদের কথাই হচ্ছে তাদের প্রমাণ। এই জিনিসটা ফলাও করার জন্য, এই জিনিসটা সয়লাব করার জন্য তারা বাংলাদেশ সরকারকে চাপ দিতে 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 দিতে, আমরা শেখ হাসিনা আমলে দেখেছি শেখ হাসিনা যিনি নিজেও একজন নারীবাদী ছিলেন, তিনি নিজ নিজের মুখে বলেছিলেন যে আমি এমন অবস্থা করে দিয়ে গিয়েছি যাতে মানে পুরুষদের কষ্ট হয়, যাতে সে, তার কথা হচ্ছে যে যাতে সে তার বউকে ফেলে আহ অন্য কারো কাছে না চলে যেতে পারে বা এরকম কিছু। তিনি নিজের মুখে স্বীকার করেছিলেন যে আমাদের যে বাংলাদেশের নারী পুরুষ বিষয়ক যে আইনগুলো, এগুলো বৈষম্যমূলক, পুরুষদের প্রতি আমাদের দেশের আইনগুলো বৈষম্যমূলক। আমাদের পুরুষরা যদি কোনো নারীর বিষয়ে কেস করে, বা আমাদের সমাজেও বা আমাদের প্রশাসনিক ভাবেও কোনো হেল্প করা হয় না, বরঞ্চ সকল ভার্ডিক্ট যায় হচ্ছে নারীর প্রতি, এবং আমাদের সংবিধানেও সেভাবেই সাজানো। যখন আমাদের সংবিধানে পরিবর্তন আনার চেষ্টা করা হলো যে আচ্ছা পুরুষকেও সমান অধিকার দেওয়া হবে, এবং বিশেষ করে কিছু ছোট ছোট বিষয়, যেমন বলা হলো কি যে যদি কোনো পুরুষ নারীদেরকে বিয়ের প্রলোভন দেখিয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে বা এরকম কিছু, তাহলে ঢালাও ভাবে পুরুষকে দোষ দেওয়া যাবে না। এই জিনিসটা বাংলাদেশের যারা বুঝমান বা যারা এরকম তাদের মতো সুশীলপন্থী না, প্রগতিশীল নিজেকে দাবি করে না, তারা এই জিনিসটা ফলো করার চেষ্টা করলো যে অবশ্যই এটাই হচ্ছে সমতা, যে যেখানে পুরুষের দোষ নেই সেখানে আমরা পুরুষকে দোষ দিতে পারবো না। এবং অন্যান্য অনেক দেশে এই আইনটা নেই। এই আইনটা দেওয়ার পর নারীবাদীরা এসে, জি ভাই।
ঠিক আছে ইউসুফ ভাই, তবে চমৎকার আলোচনা করেছেন আলহামদুলিল্লাহ। আমরা।